তুলসী গাছ নিয়ে অনেকেই জানতে চায়, তাই মনে করলাম তুলসী গাছ নিয়ে একটা ভিডিও শেয়ার করি। আমার বাগানে এই তুলসী গাছ দেখতে পাচ্ছেন কতটা ঝাঁকড়া হয়েছে এবং প্রত্যেকটা ডালে ডালে মঞ্জুরি হয়ে আছে। তুলসী গাছ একটা মেডিসিনাল plant. এছাড়া তুলসী গাছ পুজোর কাজে লাগে, তাই বাড়িতে বা মন্দিরে তুলসী গাছ থাকে। তুলসী গাছের পরিচর্যা অবশ্যই করতে হয়, তবে শাস্ত্র মতে তুলসী গাছকে দেবতার আসনে বসায় বলে এই গাছে সব রকমের খাবার দেওয়া যায় না। সেই জন্য কী পরিচর্যা আমি করি যার জন্য এত সুন্দর রাখতে পেরেছি, সেই নিয়েই আজকের ভিডিও। আপনারা যারা তুলসী গাছ ঠিকমতো করতে পারছেন না তারা এই ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। নমস্কার বন্ধুরা, নবপল্লব চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আপনারাও নিজের বাড়িতে ফুল, ফল ও সবজি গাছ বসাচ্ছেন। এই যে তুলসী গাছ, এছাড়া আমার বাগানে আরও তুলসী গাছ রয়েছে। আসলে কি হয়, এই তুলসী গাছের মঞ্জুরি পড়ে অনেক তুলসী চারা বের হয়, সেখান থেকে তুলে অন্য জায়গায় বসাই, সবকটা বসানো হয় না। তুলসী গাছ ভালো রাখতে গেলে কিছু টিপস আপনাদের মনে রাখতেই হবে। মোটামুটি যে পয়েন্টগুলি আমি বলবো, যাতে খুব ভালোভাবে তুলসী গাছ আপনারা করতে পারবেন। গাছও ঝাঁকড়া হবে, পাতা হলুদ হবে না, ফাঙ্গাস লাগবে না, গাছ মারাও যাবে না। সাধারণত যে সমস্যাটা হয়, গাছ মরে যায়, সেটা আর হবে না। এখন আমার আর খুব বেশি নার্সারি থেকে গাছ আনতে হয় না, কারণ আমার বাগানে যে চারা হয় তাতেই আমি বাগান ভরিয়ে ফেলতে পারি। আমি গাছ প্রথম 6 ইঞ্চি টবে বসাই, তারপর একটু বড় হলে 8 থেকে 10 ইঞ্চি টবে প্রতিস্থাপন করি। যেহেতু আমি একেবারে ছোট চারা বসাই, সেই জন্য টবও ছোট নির্বাচন করি। কিন্তু আপনারা নার্সারি থেকে কিনলে একটু বড় চারা পাবেন। নার্সারি থেকে চারা কিনলে মোটামুটি 4 ইঞ্চি গ্রো ব্যাগ বা টবে থাকবে, আপনারা ওটা 6 ইঞ্চি টবে প্রতিস্থাপন করবেন। তারপর একটু যেই গাছটা বড় হয়ে যাবে, গাছে কিন্তু অতিরিক্ত জল দেবেন না। আর এখন তো বর্ষাকাল, বৃষ্টির জল তো গাছের গায়ে পড়ছেই, তবে গাছটা সারাদিন বৃষ্টির জলে ভিজছে তা করলে হবে না, কিন্তু মাটি সবসময় ময়েশ্চার রাখতে হবে। আমরা অনেক সময় পুজোর জন্য তুলসী গাছে অতিরিক্ত জল দিয়ে ফেলি, অনেকটা জল দিয়ে অনেকে গাছটাকে স্নান করায়, তার ফলে মাটিটা সবসময় ভিজে থাকে। তুলসী গাছের জন্য অবশ্যই মাটির টব নেবেন, তাতে গাছটা ভালো থাকবে। আর একটা কথা খেয়াল রাখবেন, টবের ড্রেনেজ সিস্টেম ঠিক রাখতে হবে, জল যেন ভালোভাবে বেরিয়ে যায়। আর ঝাঁকড়া করার জন্য প্রতিস্থাপনের পর যখন গাছটা ধরে যাবে তখন নতুন নতুন অনেক ব্রাঞ্চ ছাড়বে, তখন লম্বা লম্বা যে ব্রাঞ্চগুলি বের হয় সেগুলি কেটে দিতে হবে এবং দরকার হলে ডগার পাতা পিঞ্চ করে দিতে হবে, তবেই ঝাঁকড়া হবে। এইভাবে দেখুন, ওপরের টিপগুলি কেটে দেবেন।
এই তুলসী পাতা আপনারা সকালবেলা খালি পেটে খেতে পারেন বা চায়ে দিয়েও খেতে পারেন। এইভাবে কেটে দিলে গাছটা বুশি হয় এবং মঞ্জুরি হলেও রাখা যাবে না, সেটাও কেটে দিতে হবে। কারণ তুলসী গাছের ফুল ফল হয়ে গেলে গাছটা নষ্ট হয়ে যায়, তখন গাছটা বাঁচানো যায় না। তাই কখনোই এই তুলসী গাছে ফুল ফল হতে দেব না। যতটা চেষ্টা করব ফুলগুলো থেকে ফল যাতে না হয়। বৃষ্টিতে আর গাছের যত্ন ঠিকঠাক নেওয়া হচ্ছে না। বৃষ্টির জল পেয়ে গাছগুলি দেখুন প্রচুর বৃদ্ধি বিকাশ হয়েছে। তুলসী গাছের এই মঞ্জুরিগুলি কেটে দেব। তুলসী গাছে কিন্তু মঞ্জুরি হতে দেওয়া যাবে না। মঞ্জুরি যত থাকবে ফুল থেকে ফল হবে এবং ফল পরিপক্ক হলে গাছটা বুঝতে পারবে তার নেক্সট জেনারেশন এসে গেছে, তাই সে নিজেকে নষ্ট করে ফেলবে। আসলে গাছটা আর নিজেকে বাঁচিয়ে রাখবে না। আমার ছাদ বাগানেও তুলসী গাছ রয়েছে, তাতে একদম মঞ্জুরি হতে দিই না। 3 বছর বয়সের একটা গাছ রয়েছে, বেশ ঝাঁকড়া হয়ে আছে এখনও। এখন বলবো তুলসী গাছের টবের মাটি কিভাবে তৈরি করতে হবে। যেহেতু তুলসী গাছের পাতা পুজোয় লাগে বা তুলসী গাছকে অনেকে পুজো করে থাকে, সেই জন্য এই গাছে আমি কখনো হাড় গুঁড়ো ও শিংকুচি দিই না, এমনকি কিচেন ওয়েস্টও দিই না, কারণ এতেও পেঁয়াজ রসুনের খোসা থাকে। শুধুমাত্র গোবর সার দিই। 50% গোবর সার ও 50% মাটি দিয়ে এই গাছ বসাই। আর সার হিসাবে আমি NPK 19-19-19 অনেক সময় টবের মাটিতে দিয়ে দিই, তাও খুব কম, মাসে একদিন। যদি অন্য কোনো গাছে দিচ্ছি সেই সময় একটু দিয়ে দিলাম, 2 মাস অন্তর দিয়ে থাকি কখনো। এইভাবেই তুলসী গাছ বড় হয়ে হয়, খুব একটা পরিচর্যা করতে হয় না, শুধুমাত্র জলটা মেনটেন করলেই হবে। আর একটা জিনিস হলো, রোদে খুব একটা তুলসী গাছ রাখা যায় না। সারাদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত প্রখর রোদে রাখা যায় না। আমি মঞ্জুরিগুলি কাটছি এবং সাথে সাথে আপনাদের সাথে কথা বলছি। যত্নের একটু অভাব হয়েছে, তাই মঞ্জুরিগুলি বড় হয়ে গেছে, তবে এখনও ফলে পরিণত হয়নি মনে হচ্ছে। এই মঞ্জুরিগুলি শুকিয়ে রেখে দিতে পারেন, এটা খুব উপকারী, চায়ের সঙ্গে খেতে পারেন। আমি এই মঞ্জুরি কাটার পর গোড়ায় একটু জল দিয়ে দেবো। বৃষ্টি মাঝে মধ্যেই হচ্ছে, মাটি ভিজেই থাকছে। এটা তো গেল বর্ষার সময়। গরমকালে কিন্তু এই জলের ব্যাপারটা খেয়াল রাখতে হবে। মাটি চেক করে জল দিতে হবে, বেশিও না একেবারে কমও না, মোটামুটি মাটি সবসময় ময়েশ্চার রাখতে হবে, তবে গাছটা নষ্ট হবে না। পরিচর্যা আর কিছু লাগে না, সারও খুব একটা লাগে না। আরেকটা জিনিস করতে পারেন, গরমকালে যেটা খুব দরকার হয়, গাছের জলের স্প্রে করতে পারেন। আমিও জল স্প্রে করে দিই। তুলসী গাছের পাতা বা মঞ্জুরি খাওয়া যায় বলে সেই জন্য আমি কোনো দিন কোনো কীটনাশক ব্যবহার করি না।
তুলসী গাছে একটা ফাঙ্গাস লাগার প্রবণতা থাকে, সেই জন্য তুলসী গাছ একেবারে ছায়ায় রাখবেন না। দিনে 3-4 ঘন্টা রোদ লাগে এবং ভালো হাওয়া বা বাতাস লাগে সেই রকম জায়গায় রাখলে ভালো হয়, তাহলে গাছে ফাঙ্গাসটা লাগে না। আর যারা বাড়িতে বা ব্যালকনিতে রাখছেন সেক্ষেত্রে একটু ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে। দেখবেন পাতাগুলি হলুদ হয়ে যাচ্ছে, তা না হলে ফাঙ্গাস লেগে গাছটা নষ্ট হয়ে যাচ্ছে। কারণ যদি ব্যালকনিতে গাছটা রাখেন তবে কি হয়, একদিকটা রোদ বা হাওয়া যা পাচ্ছে আর তিন দিক পাচ্ছে না। সবসময় তো আর গাছটা ঘুরিয়ে ঘুরিয়ে দেওয়া যায় না, সেই জন্যে ফাঙ্গিসাইড দিতেই হবে। যখন ফাঙ্গিসাইড গাছে দেবেন তখন 2-3 দিন আর পাতা খাবেন না। তারপর 2-3 দিন পর গাছটা ভালো করে স্নান করিয়ে দেবেন, তারপর আবার পাতা খেতে পারেন। আজকের এই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন আর নবপল্লব চ্যানেলের পাশে থাকবেন। এই তিনটি টিপসের কথা বললাম, আপনারা এইগুলি মেনটেন করতে পারলে আপনারা সুন্দর তুলসী গাছ করতে পারবেন। ভিডিওটা শেষ করলাম, দেখা হবে আবার পরের ভিডিওয়ে। ধন্যবাদ।